হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা অঙ্ক করব ক্লাস এইটের কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের যে ত্রৈরাশিক অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো। তো এই ভিডিওতে আমরা ত্রৈরাশিক অঙ্ক কিভাবে করতে হয় তার শর্ট ট্রিক শিখবো অঙ্কের ভেতরেই। আশা করি এই অঙ্ক ভিডিও দেখার পর তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। বইয়ের মধ্যে যেভাবে কঠিনভাবে অঙ্কগুলো দেওয়া আছে ত্রৈরাশিক, তার থেকে অনেকটাই সহজে শর্ট ট্রিকে কিভাবে তোমরা সহজেই দেখে অঙ্ক দেখেই বুঝতে পারবে যে এইটা ত্রৈরাশিকের মাধ্যমে আমরা কিভাবে করব, সেটা সহজেই তোমরা করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম অঙ্ক কি আছে আমরা পড়ি। প্রথম অঙ্কে আছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি সতেরো কিগ্রা এইরকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। তো তোমাদের প্রথমেই বলি, তোমরা অঙ্ক প্রথমে দু থেকে তিনবার পড়বে, একবার পড়েই অঙ্ক করতে যাবে না, ঠিক আছে? তাহলে অঙ্ক বুঝতে পারবে না। যে কোনো অঙ্ক দু থেকে তিনবার মিনিমাম পড়তে হবে। তো আমাদের যে ত্রৈরাশিক অঙ্ক দিয়েছে সেই ত্রৈরাশিক অঙ্কের মধ্যে আমরা যেগুলো একদম মানে নিম্ন ত্রৈরাশিক অঙ্ক, মানে প্রথম ধাপ অঙ্কের, তো যেহেতু প্রথম অঙ্কটা করছি তো প্রথম অঙ্কের সব থেকে সহজ অঙ্কটাই দেওয়া থাকবে। তো প্রথম ধাপে অঙ্কের আমরা দেখব দুটো জিনিস দেওয়া থাকবে। দেখো এখানে দু একটা জিনিস আছে টাকা দেওয়া তিনশো নব্বই টাকা, আর একটাই পনেরো কেজি চাল। এবার এখানে সতেরো কেজি আছে, আর কত টাকা দিয়ে সতেরো কেজিটা কিনবে সেটা বের করতে বলেছে, ঠিক আছে? তিনশো নব্বই টাকায় পনেরো কেজি চাল পাওয়া যায়, তাহলে সতেরো কেজি চালের দাম কত আমাদের সেইটা বের করতে বলেছে। তো তোমাদের খাতায় দেখাই কিভাবে অঙ্কটা করতে হবে। দেখো ত্রৈরাশিক অঙ্ক করার শুরুতেই তোমাদের আগে এখানে লিখতে হবে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো আমি তাড়াতাড়ি লিখছি এই জন্য আমার হাতের লেখাটা একটু খারাপ হয়ে যাবে, তোমরা ঠিক করে লিখে নিও। গণিতের ভাষায় সমস্যাটি হলো লিখে আমি বলেছিলাম যে দুটো জিনিস দেয়া থাকবে, তোমরা বইটাকে ফলো করো। দেখো এখানে তিনশো নব্বই টাকায় সতেরো কেজি চাল আছে এবং এই সরি পনেরো কেজি চাল পাওয়া যায়, সতেরো কেজি চালের দাম তাহলে কত হবে? তো এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই দুটো জিনিসকে উপরে লিখে নিতে হবে। একটা কি দেওয়া আছে চালের পরিমাণ মানে কত কেজি, আর একটা দেওয়া আছে টাকা, এটা এই দুই সাইডে উপরে লিখে নিতে হবে। তো আমরা চালের পরিমাণটা আগে লিখি, চালের পরিমাণ এই সাইডে লিখতে হবে। চালের পরিমাণ কিসে দিয়েছে, কিগ্রায় দিয়েছে মানে কেজিতে, আচ্ছা এটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, এর নিচে এরকম দাগ দেবে এবং টাকা, ঠিক আছে? সবসময় তোমাদের এই ডান সাইডে কোনটা লিখবে আমি বলে দিচ্ছি। ডান সাইডে সবসময় তোমরা লিখবে যেটা বের করতে বলেছে, মানে আমাদের কি বের করতে বলেছে যে সতেরো কেজি চালের দাম কত টাকা, যে টাকাটা বের করতে বলেছে, যেটা দেওয়া থাকবে না সেটা সবসময় ডান সাইডে লিখতে হবে। তো টাকাটা সেই জন্য আমি ডান সাইডে লিখেছি, আর চালের পরিমাণ কেজিটা আমি বাঁ সাইডে লিখেছি, চালের পরিমাণটা যেহেতু দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো এখানে পনেরো কেজি চালের দাম কত, তিনশো নব্বই টাকা, এইভাবে লিখে নিতে হবে। এবং সতেরো কেজি চালের দাম কত টাকা সেটা আমাকে বের করতে হবে, সেই জন্যই টাকাটা বের করতে হবে বলে টাকাটা আমি ডান সাইডে নিচে লিখলাম, ঠিক আছে? তাহলে ত্রৈরাশিক পাতানোর এরকম নিয়ম যে প্রথমে তোমাকে যেটা দেওয়া আছে অঙ্কে যে পনেরো কেজি চালের দাম তিনশো নব্বই টাকা, সেটা এইভাবে লিখে নিতে হবে। তারপরে যেটা দেওয়া নেই সেটা লিখতে হবে, সতেরো কেজি চালের দাম কত, ঠিক আছে? এবার দেখো ত্রৈরাশিকের অঙ্কে যে আসল যে বোঝার জায়গাটা, আসল যে তোমাদের বোঝার জায়গাটা সেটা কি বুঝতে হবে এই অঙ্কে, যেটা না বুঝলে তোমরা অঙ্ক করতে পারবে না সেটা তোমাদের বলি। দেখো এখানে দুটো সম্পর্ক থাকে ত্রৈরাশিক অঙ্কের, সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে? তো সরল সম্পর্ক কাকে বলে এবং ব্যস্ত সম্পর্ক কাকে বলে সেটা আমাদের জানতে হবে, তবেই আমরা এই অঙ্ক করতে পারবো। দেখো আমি প্রথমেই বললাম যে দুটো জিনিস দেওয়া থাকবে। দেখো এখানে একটা চালের পরিমাণ দেওয়া আছে আর এখানে একটা টাকা দেওয়া আছে। সরল সম্পর্ক আমরা কাকে বলবো, যে পনেরো কেজি চালের দাম তিনশো নব্বই টাকা যদি হয় তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে সতেরো কেজি চালের দাম বেশি হবে। তাহলে এই সাইডে যেটা দেয়া থাকবে, এই সাইডে আমরা যেটা লিখবো সেইটা যদি বাড়ে, এই সাইডেরটাও যদি বাড়ে তার সঙ্গে সঙ্গে, তাহলে তাকে আমরা বলবো সরল সম্পর্ক। মানে পনেরো কেজি চালের দাম তিনশো নব্বই টাকা, তাহলে সতেরো কেজি চাল হলো, এখন পনেরোর জায়গায় সতেরো কেজি চালের বের করতে বলেছে, তাহলে এটা বেড়েছে, পনেরো থেকে সতেরো বেড়েছে, তাহলে সতেরো কেজি চালের দাম নিশ্চয়ই বেশি হবে তিনশো নব্বই টাকা থেকে। তার মানে এই সাইডেরটাও যদি বেড়ে যায় তাহলে এই সাইডেরটাও বাড়বে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে একে বলা হয় সরল সম্পর্ক। তাহলে এইগুলো আমরা কি করে লিখবো সেটা আমি তোমাকে লিখে দেখাচ্ছি। তো প্রথমে তোমাদের লিখতে হবে যে, এখানে লিখতে হবে যে সম্পর্কটি হলো, ঠিক আছে, সম্পর্কটি হলো বলে লিখতে হবে এইভাবে, সম্পর্কটি হলো লিখে লিখতে হবে যে চালের পরিমাণ বাড়লে, মানে যে দুটো দেয়া থাকবে সেটা লিখতে হবে, চালের পরিমাণ যদি বাড়ে, ঠিক আছে, বাড়লে আমাদের কি টাকাটাও বাড়বে, বাড়লে টাকা টাকাও বাড়বে। দিয়ে তোমাকে লিখতে হবে যে চালের পরিমাণের সঙ্গে, চালের পরিমাণের সঙ্গে টাকার সরল সমানুপাতি, ঠিক আছে, মানে যেটাকে আমি বললাম সরল সম্পর্ক, ঠিক আছে। তুমি সরল সম্পর্কও লিখতে পারো, সরল সমানুপাতিও লিখতে পারো, কোনো ব্যাপার নেই। এবার এইটা সম্পর্ক আমরা বুঝতে পারলাম যে কোনটা কোন সম্পর্ক। এবার যে এই সরল সম্পর্ক পাতানোর পদ্ধতিটা কিরূপ সেটা তোমাকে আমি বলে বোঝাই। দেখো আমার এই ভিডিওতে তোমাদের আমি সমস্ত বুঝিয়ে বুঝিয়ে প্রতিটা অঙ্ক ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে অঙ্ক করাই। যারা অঙ্ক দেখে টোকার টেন্ডেন্সি নিয়ে ভিডিও দেখো তাদের জন্য এই ভিডিও নয়, আর যারা অঙ্ক বুঝে করার জন্য ভিডিও দেখো তারা এই ভিডিওটা দেখতে পারো। তাহলে তুমি নিশ্চয়ই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি অঙ্ক শিখতে পারবে। তোমার আশা করি অন্য কোনো ভিডিও আর দেখা লাগবে না। আর যারা অঙ্ক শুধু চাও যে ভিডিও দেখে টুকে নেব তাদের জন্য টাইম নষ্ট, তারা অন্য কোনো ভিডিও দেখে অঙ্ক টুকে নিতে পারো। তো এবার আমি যেটা বলছিলাম যে এরকম সরল সমানুপাতি হলে কিভাবে আমরা সরল সমানুপাতিটা পাতাবো। দেখো এইখানে যে দেখো কটা জিনিস দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে। তো এই পাশে যেটা থাকে আমরা যেটা উপরে লিখি সেটাকে বলা হয় প্রথম পদ বা ফার্স্ট পদ, যেটা প্রথম পদ, এটাকে বলে দ্বিতীয় পদ, এটাকে বলা হয় তৃতীয় পদ, এটাকে বলা হয় চতুর্থ পদ। মানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ঠিক আছে। এইভাবে নাম হয় ফার্স্ট পদ, সেকেন্ড পদ, থার্ড পদ এবং ফোর্থ পদ, ঠিক আছে। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ ও চতুর্থ পদ। তো যখন সমানুপাতি হয় যে বা সরল সম্পর্ক হয়, যেটা সরল সম্পর্ক বা সরল সমানুপাতি হয়, এখানে আমরা যে সম্পর্কটা খুঁজে পেলাম সেটা হচ্ছে সরল সম্পর্ক পেলাম, এটা বাড়ছে সঙ্গে এটাও বাড়ছে, তাই সরল সম্পর্ক। তো সরল সম্পর্ক পাতার নিয়ম কি? দেখো প্রথম পদ, প্রথম পদ কত আছে পনেরো, পনেরো is to দিতে হবে তোমাকে, ঠিক আছে, পনেরো is to দ্বিতীয় পদ মানে সেকেন্ড পদ, ঠিক আছে, মানে পরপর লিখে দিতে হবে পনেরো is to সতেরো। তারপর যেহেতু সরল সম্পর্ক আছে তাই এখানে একটা সমানুপাতিক চিহ্ন দেওয়া লাগে, এটা সরল সম্পর্ক হলেও দিতে হবে, ব্যস্ত সম্পর্ক হলেও দিতে হবে। তাহলে সমানুপাতিক চিহ্ন দিয়ে তারপর তৃতীয় পদ লিখতে হবে তিনশো নব্বই, তারপর আবার সমানুপাতিক দিয়ে চতুর্থ পদে কিছু নেই, জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে জিজ্ঞাসা চিহ্নই লিখতে হবে, ঠিক আছে। তাহলে আশা করছি বোঝাতে পারলাম কিভাবে সমানুপাতিটা পাতাতে হয়। পরপর জাস্ট এভাবে পাতিয়ে দিতে হয়, প্রথমে পনেরো is to সতেরো, তারপর এটাকে বলা হয় সমানুপাতি চিহ্ন, সমানুপাতি চিহ্ন, তারপর তৃতীয় পদ, তারপর আবার is to জিজ্ঞাসা চিহ্ন, মানে যেটা বের করতে হবে সেইটা, ঠিক আছে। এইভাবে লিখতে হয়। এবার আমরা মেন উত্তরটা বের বের করব কিভাবে, সহজেই বুঝবো, তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি বললাম এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, ঠিক আছে। দেখো প্রথম পদ, এই যে যে প্রথম পদ আছে, প্রথম পদ আর চতুর্থ পদ তোমরা বলতে পারো ভাই ভাই, ঠিক আছে। আমি তোমাদের সহজে বোঝানোর জন্য বলছি, প্রথম পদ এবং দ্বিতীয় পদ হচ্ছে বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড, এবং তৃতীয় পদ এটা হচ্ছে দ্বিতীয় পদ এবং এই তৃতীয় পদ হচ্ছে ফ্রেন্ড, মানে কোনাকুনি, ঠিক আছে। এরা দুইজন খুব ঘনিষ্ঠ বন্ধু হয় এবং এরা দুইজন খুব ঘনিষ্ঠ বন্ধু। তো দেখো প্রথম পদের যে বন্ধু সে হচ্ছে চতুর্থ পদ, তাহলে প্রথম পদের বন্ধু চতুর্থ পদ এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কত আমরা জানি না বা সে কে আমরা জানি না, ঠিক আছে, খুঁজে পাচ্ছে না। প্রথম পদ তার বন্ধুকে হারিয়ে ফেলেছে, সে খুঁজে পাচ্ছে না, কিন্তু দ্বিতীয় আর তৃতীয় পদ হচ্ছে আছে। তাহলে আমার চতুর্থ পদ বের করতে হবে। চতুর্থ পদ কার বন্ধু? প্রথম পদের বন্ধু, ঠিক আছে। তাহলে এই রকম যে পদটা দেওয়া থাকবে না, আমি কি বললাম, এরা দুইজন একসঙ্গে আর এরা দুইজন একসঙ্গে, তাহলে এর বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে এই দুটো উপরে বসবে, মানে গুণ করে উপরে বসবে আর এ নিচে বসবে। মানে পনেরো, ধরো এই দুইজনকে জিজ্ঞাসা করেছে দ্বিতীয় এবং তৃতীয় পদকে যে আমার বন্ধুকে দেখেছিস, তো এরা দুইজন বললো চল আমাদের দুইজনকে ঘাড়ে নিয়ে চল, আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আছে, আমি জানি। তার মানে এদের দুজনকে ঘাড়ে নিতে হবে, মানে এরা দুজন উপরে বসবে আর এ নিচে, ঠিক আছে। তো কিভাবে লিখতে হবে আমি তোমাদের দেখাই, তাহলে আরোটা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবে। দেখো নিম্ন, এখানে লিখতে হবে যে নিম্ন টাকা, ঠিক আছে, নির্ণেয় টাকা এরকম বলে, মানে টাকা বের করবো সেই জন্য লিখলাম আমরা নির্ণেয় টাকা। তো এখানে প্রথম পদ কি ছিল পনেরো, দ্বিতীয় পদ সতেরো, তৃতীয় পদ ছিল তিনশো নব্বই। তাহলে আমি কি বলেছি, প্রথম পদের বন্ধু চতুর্থ পদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এরা দুইজন একসঙ্গে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ হচ্ছে বন্ধু, তাহলে এদের দুইজনকে ঘাড়ে নেবে, মানে এদের দুইজন গুণ করে উপরে লিখতে হবে, ঠিক আছে। বাই বাই পনেরোটা হচ্ছে নিচে থাকবে। কেন পনেরো নিচে থাকবে? কারণ পনেরোর বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই পনেরোকে এদের দুজনকে ঘাড়ে নিয়ে যেতে হবে, আমি যেটা বললাম, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা বুঝবে যার বন্ধুকে। এবার যদি এখানে অঙ্কের মধ্যে যদি এইটা দেয়া থাকতো, দ্বিতীয় আর তৃতীয় পদের মধ্যে যদি কোনোটা না দেয়া থাকতো, তাহলে দ্বিতীয় বা তৃতীয় পদের মধ্যে যে কোনো একটা নিচে বসতো আর এই দুইজনা উপরে বসতো, ঠিক আছে। এইটা হচ্ছে অঙ্কর নিয়ম। তো নিম্ন টাকা, ঠিক আছে, নিম্ন টাকা এবার আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কাটাকাটি করলেই অঙ্ক বেরিয়ে যাবে। দেখো পনেরোকে যদি আমি কাটি তিন দিয়ে, তিন পাঁচা পনেরো হয়, এটাকে যদি তিন দিয়ে কাটি তিন এক তিন, তিন তিরিখে নয়, শূন্য। তোমরা নিশ্চয়ই কাটাকাটি করতে পারো, কাটাকাটি তোমাদের শেখাতে হবে না, কাটাকাটিটা তোমরা নিজের মতন করে নিলেই হবে, ঠিক আছে। এবার পাঁচ দিয়ে একশো তিরিশকে কাটো, পাঁচ দুগুণা দশ, পাঁচ ছক তিরিশ, কত হচ্ছে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে ছাব্বিশ হলো। এবার সতেরো আর ছাব্বিশ গুণ করে দিলেই উত্তর বেরিয়ে যাবে। তো সতেরো আর ছাব্বিশ গুণ করলে হয় চারশো বিয়াল্লিশ, তোমরা রাফে গুণ করে নেবে, তাহলে নিম্ন এত টাকা মানে চারশো বিয়াল্লিশ টাকা হচ্ছে এর উত্তর। তার মানে হচ্ছে তোমার সতেরো কেজি, তুমি এখন ওখানে অতএব দিয়ে আবার লিখে দিতে পারো যে সতেরো কেজি চালের দাম, ঠিক আছে, সতেরো কেজি চালের দাম চারশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে, এভাবে তুমি লিখে দিতে পারো। তাহলে আশা করছি তোমাদের আমরা অঙ্কটা অঙ্কটা বোঝাতে পারলাম, ঠিক আছে। তো এই জন্যই আমি এটা এই অঙ্কের ভিডিওতেই থাম্বনেলে দিয়েছি যে কষে দেখি টেন পয়েন্ট ওয়ান, কারণ এই ওখানে অঙ্কটা বোঝাতে হবে তোমাদের ভালো করে, সেজন্য এই ভিডিওতে আমি জাস্ট একটা মাত্রই অঙ্ক করালাম তোমাদের বোঝানোর জন্য। এর পরের ভিডিওতে আমরা খুব তাড়াতাড়ি বাকি অঙ্কগুলো করে ফেলবো, এটা জাস্ট তোমাদের অঙ্কটা বোঝানোর জন্য করলাম, ঠিক আছে। তো অঙ্কটা আমি তোমাদের আরেকবার করে রিপিট করি, তুমি কি করবে দেখো। প্রথমে বলেছে যে চালের পরিমাণ মানে পনেরো টাকায় তিনশো সরি পনেরো কেজি চালের দাম তিনশো নব্বই টাকা, আর সতেরো কেজি চালের দাম তাহলে কত? তো প্রথমে সবার প্রথমে আমাদের দেখতে হবে যে এই পাশেরটা যদি বাড়ে তাহলে এই পাশেরটাও বাড়ছে কিনা। যদি এই পাশেরটা বাড়ে আর তার সঙ্গে যদি এই পাশেরটাও বাড়ে তাহলে আমরা এটাকে সরল সম্পর্ক বলবো, ঠিক আছে। তাহলে প্রথমে প্রথমে আমাদের বের করতে হবে যে কোন সম্পর্ক, সরল না ব্যস্ত সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক যখনই আমরা বের করে ফেলবো তখন আমাদের এরকম লিখে নিতে হবে যে সম্পর্কটা হলো সরল সমানুপাতিক বা সরল সম্পর্ক। তারপরে আমাদের সমানুপাত পাতাতে হবে। সমানুপাত পাতাতে গেলে কি করতে হবে, প্রথম পদ is to দ্বিতীয় পদ সমানুপাতিক, তৃতীয় পদ is to জিজ্ঞাসা চিহ্ন। তারপরে আমাদের কি করতে হবে, তারপরে আমাদের নির্ণয় টাকা মানে যেটা বের করতে হবে, যেটা দেওয়া নেই আমাদের টাকা, কত টাকা বের করতে হবে সেটা, সেই জন্য আমি নির্ণয় টাকা লিখলাম। লিখে আমি কি বলেছিলাম তোমাদের সহজে যে বোঝার শর্ট ট্রিকটার কথা বলছিলাম সেইটা হলো এইটা। শর্ট ট্রিক হচ্ছে সবসময় প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের বন্ধুত্ব এবং দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের সবসময় ফ্রেন্ড থাকে। যার বন্ধু খুঁজে পাওয়া যাবে না সে সবসময় নিচে নিচে বসবে, ঠিক আছে। তাহলে পনেরোর বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে প্রথম পদের বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, চতুর্থ পদকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণে প্রথম পদটা নিচে বসেছে আর দ্বিতীয় এবং তৃতীয় পদ যেহেতু বন্ধু এবং দুই বন্ধুই আছে সেই জন্য দ্বিতীয় পদ আর তৃতীয় পদ উপরে বসেছে, ঠিক আছে। এইভাবে তারপর কাটাকাটি করে দিলে উত্তর বেরিয়ে যাবে।
তাহলে আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং নেক্সট ভিডিওতে তোমরা বাকি অঙ্কগুলো পরপর তাড়াতাড়ি খুব শীঘ্রই পেয়ে যাবে। তো প্রথম ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের ত্রৈরাশিকটাকে সহজে বোঝানোর জন্য প্রথম ভিডিওটা এত ডিটেলসে করা হয়েছে, আর একটা অঙ্ক দিয়েই অঙ্ক পুরো ত্রৈরাশিক অঙ্কটাকে তোমাদের বোঝানো হয়েছে। তো আশা করছি বুঝতে পারছো। Thank you. পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।